পথে যাত্রা বইয়ের মধ্যে একই ভুল রয়েছে আপনি না কি বলেছেন এটা সত্যতা আছে কি আমি ওইটা বলি ওই আল্লাহ পথে যাত্রা আমি নাই কিন্তু আমাকে ওইখান থেকে কফি করে একজনে পাঠাইছে ছবি সহ আমি আশ্চর্য হয়েছি এত মারাত্মক ভুল কেমনে থাকে বিশেষ করে তিনি এই বইয়ের মধ্যে তাকদিরের মাসালায় মারাত্মক ভুল করেছেন আর তাকদির ইমান অংশ না তাকদির মশলা ভুল করলে কিন্তু ইমান চলে যায় এজন্য আমি ওনাকে অনুরোধ জানাবো নিজেরও শুদ্ধ করে নেন এটা আমি বলবো মারাত্মক ভুল এই জাতীয় ভুল আলেমের জন্য শোভা পায় না আপনার সদ্য লেখা আল্লাহর পথে যাত্রা আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আলহামদুলিল্লাহ ওই রকমের কোনো বড় ভুল ত্রুটি নাই কিছু হয়তো হাদিসের নাম্বার বা ইত্যাদি সংলগ্ন কিছু থাকতে পারে তো সেগুলো আমাদের কিছু সংশোধনী চলতেছে বাট মৌলিক আলোচনায় কোনো ভুল ত্রুটি নাই কি জন্য এই বইটা সরাসরি সালাফে সাল হিন্দের বইয়ের সারমর্ম মানুষ হয়তো পড়ে মনে করবে যে আমি আমার ব্রেন থেকে বইটা বের করলাম কিনা না এরকম কিছু না এই বইয়ের মধ্যে কোন কোন বইয়ের সারমর্ম আছে বলে দিই বিশেষ করে আল্লামা ইবনুল কাইম রাহেমা বলা যায় চার পাঁচটা বইয়ের সারমর্ম আছে আদা আল ওয়াবিল সৈয়দ ঠিক আছে জিকিরের ওপর ইবনুল কালিম রাহেমাহুল্লার যে বই অন্তরের সুস্থতা অসুস্থতার ওপর তার যে বই তাকদিরের ওপর তার যে বই শিফাউল আলিল এই বইগুলোর সারমর্ম আছে ঠিক আকিদার ওপর যে বইগুলো আরবিতে লেখা হয়েছে কিতাব তাওহিদ কিতাব তাওহিদের সারমর্ম আছে আল্লাহর নামের ব্যাখ্যা ইবনুল কাইম রাহম আল্লাহ যা যা লিখেছেন সেগুলোর সারমর্ম আছে তারপরে শাহেখ সালেহাল ওসাইমিন তিনি আল্লাহর নামের ওপর যে বই লিখেছেন সেটার সারমর্ম আছে তারপরে ইমাম গাজ্জালির ইহিয়া উদ্দিন সেই ইহিয়া উলুমুদ্দিন বইয়ের সারমর্ম আছে এরকম সালাফে সালহিনের লেখা বিভিন্ন বইয়ের সারমর্ম এই বইয়ের মধ্যে আছে এটা আমার নিজের পক্ষ থেকে লেখা নয় মানে সরাসরি আমার নিজের আবিষ্কার এরকম না মুসলিম কি অন্য ধর্মের লোককে বিয়ে করতে পারবে যদি আহলে কিতাব হয় এবং মুশরিক না হয় আজকের যুগের আহলে কিতাবেরা বেশিরভাগই মুশরিক এই জন্য আজকের যুগের আহলে কিতাবদের সাথে বিবাহকে সকল আমার মতো জায়জ নয় বেশিরভাগ মুশরিক হওয়ার কারণে তবে কোনো আহলে কিতাব যদি পাওয়া যায় সে আহলে কিতাব মুশরিক নয় তাহলে বিবাহ করা যেতে পারে আর মুসলমানদের সাথে তো যাবেই বাকি মুশরিকদের সাথে কোনো মতেই যাবে না আমি যদি কোরআন সই হাদিস মেনে চলি তাহলে আমি নিজেকে মুসলিম বলতে পারি না আহলুল হাদিস না বললে কি সমস্যা আছে যদি সমস্যা না থাকে তাহলে আপনারা আহলুল হাদিস পরিচয় দেন কেন এটা আসলে সমস্যা না সমস্যার বিষয় নয় বাতিল ফেরকা যদি তৈরি না হতো এই নামগুলো জীবনও আসত না শিয়ারা তৈরি হওয়ার কারণে খারেজিরা তৈরি হওয়ার কারণে সাহাবিরা আহল সুন্নার নামটা ব্যবহার করতেন আর সাহাবিদের মধ্যে আগে থেকে মহাজির আনসার এই নামগুলো প্রচলিত ছিল তার ওই ধারাবাহিকতায় আরও অনেক নাম পরবর্তীতে এসেছে তার মধ্যে আহুল হাদিসও একটি নাম রাসুল ইসলাম নবতের আগেই তো ওনার বুক চিড়ে শয়তানের অংশ বের করা হয় বুকে ইমান ও হেকমা দেওয়া হয় নবতের পর হালিমার পশু ফসলে বরকত দেওয়া হয় পাগল কি প্রশ্ন করেছে আল্লাহ সুভানতলা যাকে ইচ্ছা সঠিক পথের দাওয়াত দেন ছেলে মেয়ে বিয়ের বয়স হয়েছে কিন্তু বিবাহ দিচ্ছে না তাতে করণীয় কী প্রথম কথা হচ্ছে বিবাহ করার সক্ষমতা অর্জন করতে হবে তুমি টাকা পয়সার ইনকাম নাই বিয়ে করে নিয়ে আসবা পরের দিন ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে ভালোবাসা টিকবে না ডিভোর্স হবে সম্পর্ক নষ্ট হবে তাহলে টাকা পয়সা উপার্জন করতে হবে উপার্জন করেই বিয়ে করতে হবে আলোক বাতির মতো আল্লাহর আরও সে ঝুলন্ত থাকবে যারা তাদের চেয়ে তো টপ লেভেলের রুহ নবীদের রুহ তো নবীরা আরও টপ লেভেলের লাইভ জীবনযাপন করবে বার্জাকে লাইভ জীবনযাপন বার্জাকে সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে মসজিদে আকসায় নামাজ পড়তেছে মোহাম্মদ সাল্লাহামের পিছনে ইব্রাহিম আল্লাহিসামের সাথে সাক্ষাৎ হচ্ছে সবাই তো মরে গেছে সবাই তো বার্সাখী জীবনে আছে কিন্তু নবীদের রুহ আরো আপার কোয়ালিটি ওদের বার্সাকি জীবনের ধরন আরও ভিন্ন আরেকটু লাইভ আর সাধারণ মুসলমানের রুহ ইল্লি ইনে থাকবে যদি উমিন হয় আর কাফের মুশরিক ফাঁসেক মোনাফেক হলে সিজ্জি ইনে থাকবে এবার যখন চলে গেছে ইল্লি ইনে যখন চলে গেছে বারসাখী জীবনে ওখান থেকে এবার জাহান্নাম দেখা যাবে প্রতিদিন ওখান থেকে এবার জান্নাত দেখা যাবে প্রতিদিন যেমন দুনিয়াতে প্রতিদিন কবর দেখা যাচ্ছে প্রতিদিন ঘুমাচ্ছে প্রতিদিন কবরে যাচ্ছে। এবার যখন কবরে চলে যাব মানে চিরন্তন ঘুমে চলে যাব তখন প্রতিদিন জান্নাত দেখব জাহান্নাম দেখব যে জাহান নামের সে জাহান নাম দেখবে যে জান্নাতের অধিকারী ওই জান্নাত দেখবে এবার কিয়ামত হওয়ার পর তখন সেখানে বাস্তবে প্রবেশ করবে সম্মানিত উপস্থিত বার্জাকি জীবন ঠিক কিয়ামতকে ভিজুয়ালাইজ করতে পারতে হবে জান্নাতকে ভিজুয়ালাইজ দেখতে চোখ বন্ধ করলে যেন জান্নাত দেখা যায় আপনার কাছে চিরন্তন চিরস্থায়ী আনন্দ কোনটা আজকে আপনার বাপ মা ভাই বোন সবার সাথে বিচ্ছেদ হয়ে গেল আপনার বাবা মারা গেছে দাদা মারা গেছে তাদের সাথে আর জীবনে কোনো দিন দেখা হবে না এটা অনেক কষ্টের আর যদি মনে করেন না আবারও এই গাইবান্ধা এই শাখাহাতি এই বালুয়ার গ্রামে যদি আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকতে পারতাম বিশাল বাড়ি হতো আর যদি কোনোদিন মৃত্যু না হতো সবাই যদি একসাথে মিলেমিশে আনন্দে কাটাতে পারতাম তাহলে এই স্বপ্ন জান্নাতে পূরণ হবে তাহলে জান্নাতে আসল জীবন দুনিয়ার জীবন জীবন নয় আমরা এই যে ঢাকা থেকে রওনা দিয়ে আপনার এই শাখাহাতিতে যতক্ষণ অপেক্ষা করতেছি রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত দুনিয়ার সময় অতটুকু আমি এই যে আধা ঘন্টা আগে এসেছি আর আধা ঘন্টা পর এখান থেকে বের হয়ে যাবে এক ঘন্টা সময় যতটুকু রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়ার পর্যন্ত এই দুনিয়ার ষাট ষাট বছরের জীবন ততটুকু বাস্তবও ততটুকু কিয়ামতের মাঠে মানুষ উঠে বলবে আরে দুনিয়াতে তো আমরা একদিন ছিলাম বাস্তব আপনি এখন কল্পনা করে দেখেন যে আপনার গত ৩০ বছর চোখের পলকে পার হয়ে গেছে মনে হবে আরে কয় ছিলাম আমি দুনিয়াতে ঠিক যখন মরার সময় কাছে চলে আসবে ষাট বছর তখনও মনে হবে আরে দু এক দিনের মধ্যে সময় তো পার হয়ে গেল এই একই অনুভূতি কিয়ামতের মাঠে যখন উঠবে তখন দুনিয়াতে তো ছিলামই না একদিন কি দুই দিন ছিলাম দুনিয়াতে এটাই আল্লাহ বলে যে দুনিয়ার জীবনে এক ঘন্টার সমান আধা ঘন্টার সমান শুধু ধৈর্য ধরলেই হয় একটু ধৈর্য ধারণ করলেই হয় আল্লাহ সুহানাহতালার কাছে পৌঁছার জন্য প্রস্তুত থাকার চেষ্টা করতে হবে ইমান বিল গাইবে একই এটা ছাড়া মুসলমানদের মুক্তি হবে আর দুইটা কাজ করতে হবে মুসলমানদেরকে টাকা ইনকাম করার কথা বলেছি আরও দুটা কাজ আছে এক নেতা হওয়ার জন্য দুটা শর্ত পূরণ করতে হবে সত্যবাদিতা ন্যায় পরায়ণতার শর্ত শিক্ষা এবং জ্ঞানের শর্ত বুঝেন আল্লাহ সুবাহানাহত এই পৃথিবীকে যেই ফাংশনের উপর ডেভেলপ করেছে এই ফাংশন সবার জন্য সমান এই যে মোবাইল এই মোবাইলের যেখানে চাপ দিলে লাইট জ্বলবে এখানে যদি আমি চাপ দিই তাও লাইট জ্বলবে এখানে ডোম চামার ম্যাথোর মুচি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সে চাপ দেয় তাও লাইট জ্বলবে কেননা ওটা ওইভাবেই ফাংশন করা আছে তো আল্লাহ এই পৃথিবীকে কিছু সিস্টেমের উপর ডেভেলপ করেছে এখানে কিছু বাটন আছে যেই সমস্ত বাটনে চাপ দিলে পরের রেজাল্ট বের হয়ে আসে তো আল্লাহ তার নিজের তৈরি করার নিয়ম ভাঙ্গে না খুব কম ভাঙ্গে আল্লাহ আগুনকে তৈরি করেছে পুরানোর জন্য ওই যে আসাবুল উখদু দর কত তাকু পরহেজগার ওরা আগুনের মধ্যে ঢুকে গেছে আগুন পুড়িয়ে দিয়েছে আগুন বলেনি যে এরা আল্লাহ মানুষ এদের পোড়াবো না আল্লাহ তরবারিকে তৈরি করেছে কাটার জন্য আল্লাহর নবী চাচা হামজা পর্যন্ত কেটে গেছে তরবারিতে তরবারি বলেনি আরে এটা তো হামজার শরীর কাটবো না না নিয়ম নিয়ম আল্লাহ খুব কম সময় নিয়ম ভাঙে শুধুমাত্র ইব্রাহিম আলাইসালামের সময় নিয়ম ভেঙেছে আগুনকে বলছে আগুন কুলনা ইয়ানা আর কুন ইবার দাম সালাম আলাহ ইব্রাহিম তোমার কাজ পোড়ানো তবে আজকে নয় কিন্তু সাধারণত আল্লাহ নিয়ম ভাঙে না তাহলে আল্লাহ পৃথিবীকে তৈরি করেছে একটা নিয়মের উপর সেই নিয়মটা হচ্ছে যে জ্ঞান এবং শিক্ষার বাটনে চাপ দিবে ও অটোমেটিক শক্তিশালী এবং নেতা হয়ে যাবে এটার উপর পৃথিবী দাঁড়িয়ে আছে পৃথিবীর ফাংশনের মধ্যে একটা ফাংশন যে জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে ও অটোমেটিক শক্তিশালী হবে নেতা হবে এখন ইহুদি খ্রিস্টান ইউরোপ আমেরিকা ইসরায়েল তাদের ছেলে মেয়েরা জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে আর গাইবান্ধা মহিমাগঞ্জ গোবিন্দগঞ্জের যুবকেরা যদি ফ্রি ফায়ার পাবজি ফেসবুক আইপিএল বিপিএল জুয়া অনলাইন বেটিং নেশা বিড়ি সিগারেট গাঁজা এগুলো নিয়ে ব্যস্ত থাকে তাহলে আল্লাহ বলবেন না যে এই ইহুদি খ্রিস্টানেরা তোরা যতই জ্ঞান অর্জন কর তোদেরকে নেতা বানাবো না আমার গাইবান্ধা গোবিন্দগঞ্জে একটা মদ ঘোর জুয়াখোর বান্ধা আছে ওকে নেতা বানাবো কথা কি আমার বোঝা যায় আল্লাহ সুবহান ও তালা তার নিয়ম ভাঙবেন না অতএব তুমি যদি মনে করো আমাকে নেতা হতে হবে তাহলে ওই বাটনে চাপ দিতেই হবে যেই বাটন নেতা হওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে দিয়ে রেখেছে সেটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা জ্ঞান অর্জন করতে হবে পড়তে হবে আদম আলাহি সালাম সবচেয়ে জ্ঞানী আল্লাহ ও তালা সবচেয়ে জ্ঞানী জ্ঞান আল্লাহর বৈশিষ্ট্য জ্ঞান আদম আলাই সালামের বৈশিষ্ট্য তলুদকে নেতা বানানো হয়েছে জ্ঞানের কারণে অতএব যুবক সমাজ তোমাদের জ্ঞান অর্জন করতে হবে তারপরের পয়েন্ট কি ন্যায় পরায়ণতা সত্যবাদিতা বানু ইসরাইলের ইতিহাস বহু বক্তব্যে আমি আলোচনা করেছি বানু ইসরায়েলের ইতিহাসের সামারি কি নবীর সন্তানেরা কিভাবে গোলাম হয়ে গেল গোলাম হওয়ার কারণে কি কি বিকৃতি আসলো এই যে এখন ইউসুফ আল ইসলামের গল্প বললাম ইব্রাহিম এসা কেয়াকুব ইউসুফ তাদের ছেলেরাই বানু ইসরাইল এরা ফেরাউনের গোলাম হয়ে গেল তিনশো বছর গোলাম থাকলো গোলাম হওয়ার পর মুসা ইসলাম এসা এদের বাঁচালো বাঁচানোর পর গোলামির কারণে কি কি পরিবর্তন হলো নবীর ছেলেদের ইব্রাহিমের ছেলেদের কি কি পরিবর্তন আসলো গোলামির কারণে আল্লাহ বলছেন যাও যুদ্ধ করতে হবে জেরুজালেমে নবীর ছেলেরা কি বলে ইসা বাংতকা ফাঁকাতেলা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তারা ইব্রাহিম আল্লাহ সালামের ছেলে আল্লাহ বলছেন এটা তাওরাত নবীর ছেলেরা কি বলছে আলা হাততান আরল্লাহ জাহারাতান যতক্ষণ তোমার আল্লাকে সচক্ষে না দেখছো অতক্ষণই মান আনবো না আরে তুই তো এখনই দেখলি যে ফেরাউন ডুবে মরল আর কি দেখা লাগবে এখনই ওর চোখের সামনে ফেরাউন ডুবে মরেছে ফেরাউন ওদের উপর জুলুম করতো সমুদ্রে ফেরে রাস্তা তৈরি হয়ে গেছে এরা এখন এসে বলে যে আল্লাহকে না দেখলেই মান আনবো না কেমনে নবীর ছেলেদের স্বভাব এরকম হয়ে গেল আল্লাহ বললেন আসমান থেকে খাবার আসবে মান্না এবং সালোয়া মান্না সালোয়া কি মাশরুম যেই মাশরুমের এক কেজির দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাজারে আর বিশেষ এক প্রকার কোয়েল পাখির মতো ছোট সুস্বাদু পাখির গস্ত জান্নাত থেকে আসত তারা বলল আলা তো আমিন এই এক খাবার প্রত্যেক দিন ভালো লাগে না মুসা, তোমার আল্লাহকে বলো এই মরুভূমির বালুর মধ্যে পেঁয়াজ রসুন বের করে দিতে ডাল চাউল বের করে দিতে মরুভূমির বালুর মধ্যে আল্লাহ বললেন মরুভূমির বালুতে হবে না জেরুজালেম ফিলিস্তিন আছে যুদ্ধ করে বিজয় করো এদেরা যখন যুদ্ধ করে বিজয় করলো না এদের উপর গজব আসলো চল্লিশ বছর শুধু নবীর ছেলেদের অবস্থা দেখে গোলামির কারণে কীরকম হয়ে গেছে তাদের অবস্থা চল্লিশ বছর পাগলের মতো ঘোরার পর ইউসা বিন নুনের হাতে তবা স্তেক ধর করে এরা যুদ্ধ করেছে লম্বা ঘটনা আল্লাহ সূর্য থামিয়ে দিয়ে বিজয় দিয়েছে এবার আল্লাহ বলছে শোনো তোমাদের বিজয় দিলাম তোমরা জেরুজালামে প্রবেশ করার সময় মুখে বলবা হেত না ফেরলাকুম আর মাথা দিবা সামনে নিচু করবা সিজদা অবস্থায় যাওয়া হেত হিব্রু ভাষা মানে আল্লাহ মাফ করে দাও আস্তাক ফিরুল্লাহ এরা কি করলো ঢোকার সময় পিছন আগে দিল মুখে বলল হেন ততুন গমের দানা কোরআনে এগুলো বর্ণনা করা আছে কোরআন থেকে বলতে আমি কি অবস্থা দেখেন নবীর ছেলেদের এই ধোকাবাজি এই দুই নাম্বারই কোথায় শিখে সেরা অন্যের গোলামি করতে গিয়ে ধোকাবাজি দুই নাম্বারই শিখেছে তাহলে ধোকাবাজি দুই নাম্বারই ছল চাতুরি গোলামির স্বভাব স্বাধীন আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ দুই নাম্বারই রাস্তা জানে না স্বাধীন আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ মিথ্যা জানে না স্বাধীন আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ দুর্নীতি জানে না আব্দুল মোতালেব কাফের মোশারেক আবু তলেব কাফের মোশারেক ইতিহাস খুঁজে দেন যে আব্দুল মোত্তালেব দুর্নীতিগ্রস্ত ইতিহাস খুঁজে নিয়ে আসেন ইতিহাস খুঁজে নিয়ে আসেন মোহাম্মদ মোহাম্মদের চাচা আবু তলেব দুই নম্বর মিথ্যুক কঠিন আছে খুঁজে নিয়ে আসা কঠিন আছে কেন আব্দুল মোত্তালেব আবু তলেব এরা কাফের মোশারিক হলো ইসমাইলের সন্তান বানু ইসরাইল এসাকের সন্তান ইব্রাহিমের এক ছেলে এসাকের সন্তান আর এরা ইব্রাহিমের আর এক ছেলে ইসমাইলের সন্তান আল্লাহর দয়ায় ইসমাইলের ছেলেরা কোনোদিন কারো গোলাম ছিল না কেন গোলাম ছিল না আরে মক্কাতে না আছে পানি না আছে নদী না আছে সমুদ্র না আছে ফল ফসল কি আছে মক্কা যে কে এসে মক্কা দখল করবে কেউ মক্কা দখল করেন আব্রাহা একবার চেয়েছিল যে এখানে কেন মানুষ ইবাদত করতে যায় আমি ইয়েমেনে ইবাদতের ঘর তৈরি করব আমার এখানে ইবাদত করতে আসবে তো ওখানে মানুষ ইবাদত করতে যায়নি তো কাপা ঘর ভাঙতে গেছিল আবরা এ একবার তারপরে কেউ ইসমাইলের সন্তানদেরকে কেউ গোলাম বানায়নি এই জন্য ইসমাইলের সন্তানেরা অধিকাংশই দু একজনের কথা বলা যাবে না অধিকাংশই জন্মগত মিথ্যা ধোকা জানত তাহলে কি দাঁড়ালো বানু ইসরাইলের সামারি আর মোহাম্মদ সাল্লামের বাপ দাদা আর বানু ইসমাইল ইসমাইলের সন্তানের সামারি যে গোলামি করে গোলামি থেকে কি স্বভাব আসে দুর্নীতি দুই নম্বরই ধোকাবাজি মিথ্যা আর যে নেতা যে নেতৃত্ব দিবে সে মিথ্যা জানে না সে দুর্নীতি জানে না সে দুই নম্বরই জানে না সে ধোকাবাজি জানে না এবার চলে আসেন আমাদের কাছে ব্রিটিশেরা দেখলো আমেরিকা দেখলো যে মুসলমানেরা যদি একবার সত্য বলা শিখে যায় মুসলমানেরা যদি একবার ন্যায় প্রতিষ্ঠা করা শিখে যায় তাহলে তো পৃথিবীতে আমাদের থাকার জায়গা হবে না তাহলে মুসলমানদের এমন সিস্টেমের মধ্যে ফেলে দাও যেন ওরা কোনোদিন সত্য বলা শিখতেই না পারে মুসলমানদের একটা নেতাও যেন সত্যবাদী ন্যায় পরায়ণ না হয় তাহলে কি দিতে হবে গণতন্ত্র কেমনে গণতন্ত্র কেমনে গোলাম তৈরি করে গণতন্ত্র এমন এক সিস্টেম যেখানে এক দলের নেতা আর দলের নেতার বিরুদ্ধে বলবে তো বলবেই একই আসনের মনোনয়ন প্রার্থী একই দলের আর বাকি মনোনয়ন প্রার্থীগুলোর বিরুদ্ধে যদি দুই নম্বরই না করে মিথ্যা না বলে টাকা পয়সার লেনদেন না করে লিয়াজু লবি মেনটেন না করে তাহলে মনোনয়নী নিয়ে আসতে পারবে না বাস্তব মাঠের পরীক্ষা আর ইশতেহারে দল নিজেও জানে বাস্তবায়ন করতে পারবে না মিথ্যা ওয়াদা দিবে মিথ্যা না বলা শিখলে ভোট পাবে না আর যারা ভোটার সেও মিথ্যা ওয়াদা দিবে যত এমপি প্রার্থী আসবে হ্যাঁ ভাই আপনাকে ভোট দেবে পাঁচশো এক হাজার টাকা পাঁচশো এক হাজার টাকা হ্যাঁ আপনাকে ভোট দেবো ভোটারও মিথ্যুক এমপিও মিথ্যুক মনোনয়ন প্রার্থীও মিথ্যুক এবং সবাই লিয়াজু লবি দুই নম্বরই রাস্তা ধোকাবাজি এগুলো একদম ভোটের দিন পর্যন্ত যদি না করে ও জিতেও আসতে পারবে না তাহলে এই গণতান্ত্রিক পদ্ধতিতে তিনশো এমপি নির্বাচিত হয়ে গেল এখন বানু ইসমাইল আর বানু ইসরায়েলের এই যে আগের ফর্মেট আপনাকে দিয়ে দিলাম এই ফরমেট অনুযায়ী আপনি বলেন যে তিনশো এমপি নেতা না গোলাম একটু জোরে বলতে হবে নেতা না গোলাম গোলাম এইটা যদি একবার বুঝে গেছেন তাহলে বুঝে গেছেন যে মুসলমানদের সমস্যা কোথায় মুসলমানদের কাজ কি। এবার তো নেতাদের অনেক দোষ ত্রুটি বললাম এবার একটু আমাদের দোষ ত্রুটি খুঁজি আমরা কেমনে বুঝবো যে আমি ন্যায় পরায়ণ আছি কিনা আমি নেতা হতে পারবো কি না আমি সত্যবাদী কিনা দেখেন দেশ ঠিক করতে ওসি ডিসি এসপি মন্ত্রী সচিবালয়ে যারা থাকে এরাই আসল ক্ষমতায় ডক্টর ইনস দুই বছরের জন্য আগের সরকার ষোলো বছরের জন্য নতুন যারা আসবে পাঁচ বছরের জন্য কিন্তু আর্মি পুলিশ কোর্ট জজ সচিবালয়ে যারা আছে এদের কারো চাকরি যায়নি এরা এরাই থাকবে তো এরা যদি বলে যে আমরা আজ থেকে দুর্নীতি করবো না আজ থেকে সত্যবাদী আজ থেকে ন্যায় পরায়ণ তো দেশে তো আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে ইসলাম কায়েম হওয়া মানে কি এটাও বুঝতে হবে ইসলাম কায়েম হওয়া মানে যদি মনে করেন সবাই পাঁচ ওয়াক্ত সালা আদায়কারী হবে ঠিক আছে সমস্যা নেই যদি মনে করেন সবাই পর্দা করবে ঠিক আছে সমস্যা নেই কিন্তু কল্পনা করেন যে আজকে গাইবান্ধার শতভাগ মানুষ আজ থেকে পাঁচ অক্স সালা আদায় করতেছে আর গাইবান্ধার আজকে সব নারী পর্দা করতেছে কিন্তু এদের অধিকাংশই এখনও দুই নম্বরই করতেছে মিথ্যা বলতেছে অন্যের সম্পদ দখল করে নিচ্ছে দুর্নীতি করতেছে তাহলে এখানে ইসলাম কায়েম হয়েছে ইসলাম কায়েম হয় এবার আপনি বুঝবেন কেন বললাম ওসিডিসি এসপি এরা যদি আজ থেকে শতভাগ শত হয়ে যায় তাহলে আশি পার্সেন্ট ইস্তাম কায়েম হয়ে শুধু কি তাই এই ওসিডিসি এসপি মিনিস্টার সচিবালয় যারা আছে এরা আল্লাহকে ধোকা দিতে চায় মানুষকে ধোকা দিতে চায় দুই নম্বর উপায়ে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে হজ করে পাপ ক্ষমা করতে চায় নাউজ বি এই পাগলদেরকে কে বুঝাবে যে তুমি যে অবৈধ টাকা দিয়ে হজ করছো তো কবুল হয়নি হয়নি কোনো সমস্যা নাই তোমার মনের সাপ যে তুমি হজ করবো তোমার মনের স্বাদ যে তুমি একটু মসজিদ কমিটির মেম্বার হবা টাকা পয়সা দিবা দান করবা তো তুমি দান করে জানে কি পাবা হজ করে জানে কি পাবা তার চেয়ে তো সিক্রেট তোমার কাছেই আছে আর চেয়ে বেশি নেকি পাওয়ার সেটা কি রাসুল সাল্লাহ আলু সাল্লাম বলছেন সাবা আতিদুল্লাহ ইয়মাল আদিল্লা ইল্লা দিল্লু ইমাম আদিল যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবে তার এক নাম্বারে তাহাজুদ গুজারকে অতিক্রম করে এক নাম্বারে চলে গেছে দানবীরকে অতিক্রম করে এক নাম্বারে চলে গেছে যে ওসি তার পদে বসে কিন্তু চুল পরিমাণ অন্যায় করে না মিথ্যা বলে না লাভার যে ডিসি যে এসপি যে প্রিন্সিপাল তার পদে বসে কিন্তু চুল পরিমাণ অন্যায় করে না মিথ্যা বলে না এই তো এক নাম্বারে চলে গেছে ইমাম ও তাহলে তুমি অন্যায় উপায়ে সুদ ঘুষ নিয়ে টাকা ইনকাম করে হজ দান করতে চাচ্ছে এটা তো চরম বোকামি তুমি যেখানে দায়িত্ব পালন করছো ওখানে সত্যবাদিতা ন্যায়ের সাথে দায়িত্ব পালন করে ওটাই ইবাদত হচ্ছে এবার আপনাদেরকে বলি আপনি আপনার একটা উদাহরণ আপনার বোনের বোনকে আপনার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে সম্পত্তি বুঝিয়ে দিয়েছেন কিনা যদি হ্যাঁ হয় তাহলে আপনার নেতা হওয়ার সম্ভাবনা আছে যদি না হয় তাহলে আপনার মধ্যে বানু ইসরায়েলের গোলামীর স্বভাব বিরাজ করতেছে আপনি গোলাম আপনার পরবর্তী চোদ্দ প্রজন্ম গোলাম নেতা হতে চাইলে আগে নিজেকে ন্যায় পরায়ণ হতে হবে যে না আমার বাবা যা জমি দিয়ে গেছে আমি আজকেই ন্যায়ের ভিত্তিতে আমার বোন যা পায় সেটা আমি বুঝিয়ে দেবো আমি কি আমার স্ত্রীর সাথে ন্যায় করি আমি কি আমার বাপ মায়ের সাথে ন্যায় করি আমি কি আমার ছেলে মেয়ের সাথে ন্যায় করি এইভাবে যখন ন্যায় প্রতিষ্ঠার চ্যালেঞ্জে আন্দোলন তৈরি হবে যে আমরা ন্যায় প্রতিষ্ঠা করব সমাজের রুট লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত এমনি রাষ্ট্রে ইসলাম কায়েম হয়ে আশি পার্সেন্ট ইসলাম কায়েম হয়ে যাবে এবং এরাই নেতা হবে এখান থেকে নেতৃত্বের শুরু হবে উসমান হাদি যাকে গুলি করে হত্যা করা হয়েছে সে নির্বাচিত কোনো এমপিও নয় সে বড় কোনো দলের নেতাও নয় তার কোনো লাখ লাখ কর্মী বাহিনীও নয় তাহলে তাকে গুলি করে হত্যা করা হলো কেন এইটার ক্ষমতা এটা দেখে আপনি বুঝবেন যে সত্যবাদী তার ন্যায় পরায়ণতার ক্ষমতা কী সত্যবাদীতা এবং ন্যায়পরায়ণতা থাকলে মানুষ যে আসল নেতা হয় মানুষ যে প্রকৃত নেতা হয় তার প্রমাণ হচ্ছে ওসমান হাদি রকম যুবক লাগবে আজকের আজকের বক্তব্যে যতগুলো পয়েন্ট তুলে ধরেছি একটা একটা করে পয়েন্ট আপনারা মিলান এক নাম্বার, যার ইমান বিল একই আছে দুই নাম্বার যার শতভাগ তাওহিদ আছে তিন নাম্বার যে টাকা পয়সায় গরিব ফকির নয় ব্যবসায়ী চার নাম্বার যে জ্ঞানে ভালো ভালো জ্ঞান উচ্চ ডিগ্রি জ্ঞান অর্জন করে এসেছে পাঁচ নাম্বার যে সত্যবাদী ন্যায় পড়েন জ্ঞানকে বিক্রি করে না টাকাকে অন্যায় উপায় লাগায় না এই রকম যদি পাঁচশো যুবকও তৈরি হয় তাহলে এই পাঁচশো যুবকই বিপ্লব তৈরি করে ফেলতে পারবে শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীতে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ তবে হ্যাঁ এই রকম যুবকদের ওপর বিপদ নেমে আসবে যেমন আসাবে কাহাফের ওপর বিপদ নেমে এসেছিল বাঁচার রাস্তা তার জন্য দুইটা সিক্রেট থিওরি বলে আজকের বক্তব্য শেষ করব দুইটে আল্লাহর সাহায্য পাওয়ার মাধ্যম আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয়নি হবে না হয়নি হবে না আল্লাহর সাহায্য লাগবে আল্লাহর সাহায্য পাওয়ার এক নম্বর উপায় সালাত দুই নম্বর উপায় জিকির সালাত কি আজকে এখানে বসে বক্তব্য দিচ্ছি আমেরিকায় বসে মানুষ লাইভ দেখতেছে ইংল্যান্ডে বসে লাইভ দেখতেছে ঢাকায় বসে লাইভ দেখতেছে তো এই যে ইন্টারনেটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে হাজার কিলোমিটার দূর থেকে আমার সাথে তারা লাইভ কানেক্টেড হয়েছে অনলাইন কোর্সে জুম অ্যাপের মধ্যে গুগল মিটের মধ্যে পাসওয়ার্ড দিয়ে যখন হাজার কিলোমিটার দূরে থাকা ছাত্র হাজার কিলোমিটার দূরে থাকা শিক্ষকের সাথে কানেক্টেড হয় লাইভে এবং ক্লাস নেয় মুখোমুখি হয় সালাত এমন এক প্রযুক্তি যা সাত আসমানে থাকা পারসে থাকা রব্বুলা আলামিনের সাথে জমিনে থাকা আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে লাইভ কানেক্টেড করে দেয় আল্লাহ আল্লাহবাস আমি আল্লাহর নবীর হাদিস আপনাদের সহজবদ্ধ করে অনুবাদ করলাম হাদিস আল্লাহর নবীর যে বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন আল্লাহ সুবাহান তালা বান্দার মুখোমুখি হয়ে যায় বান্দার চোখ যখন সিজদার দিকে থাকে কাল যখন কানেক্টেড থাকে তখন বান্দার সাথে আল্লাহ সুবাহন তালা মুখোমুখি এই সালাত আমার এবং আপনার বাঁচার রাস্তা সালাত ছাড়া বাঁচার রাস্তা নেই সালাত নাই আল্লাহর গন্তির মধ্যে নাই আল্লাহর কাউন্টের মধ্যে নাই আল্লাহর খাতার মধ্যে নাই আল্লাহর গণনার মধ্যে নাই কে আপনি আল্লাহ সোহানতলা আপনাকে চেনে না আপনি কিসের তাকবির দেন কিসের মিছিল মিটিং করেন কিসের ভোট দেন আল্লাহ সুহান উতলার গণনার মধ্যে আপনি নাই তখনই গন্তির মধ্যে ঢুকবেন যখন আপনি পাঁচ অক্টো সালাতে উপস্থিত হবেন পাঁচ অক্ত সালাত ছাড়া মুসলমানের বাঁচার কোনো রাস্তা নাই সকল বিপদে আপদে মুসলমানের আসমানি মদদের দরকার আসমানি সহযোগিতার দরকার এই জন্য সূর্যগ্রহণের সালাত চন্দ্রগ্রহণে সালাত বৃষ্টি নাই সালাত যে কোনো বিপদ আপদে সালাত কেন এটা একটা টেকনোলজি এটা একটা প্রযুক্তি যা দিয়ে জমিনে থেকে সাত আসমানে থাকা রব্বুল্লা আলমিনের সাথে লাইভ কানেক্টেড হওয়া যায় সম্মানিত বুঝি দুই নম্বর জিকির জিকির কেন পাওয়ারফুল এটা বলে আজকের বক্তব্য শেষ করে দেবো উঠিয়েন না খুব গুরুত্বপূর্ণ সব শেষ পয়েন্ট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির কেন পাওয়ারফুল সাউন্ড এবং শব্দ পাওয়ারফুল এইটা আমরা বুঝি না আজকের আধুনিক সভ্যতা টিকে আছে ইন্টারনেটের উপর এই ইন্টারনেট টিকে আছে কিসের উপর আলোর মধ্যে দিয়ে ডাটা ট্রান্সফার হয় এটার উপর আমি কথা বলতেছি এটা আলোর মধ্যে দিয়ে মোবাইল হয়ে নেটওয়ার্ক হয়ে টাওয়ার হয়ে চলে যাচ্ছে আমেরিকাতে আলোর মধ্যে দিয়ে আলোর মধ্যে দিয়ে আমার ভিডিও চলে যাচ্ছে আলোর মধ্যে ডাটা ট্রান্সফার হয় এটার উপর আজকের সভ্যতা দাঁড়িয়েছে আর পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির সভ্যতা হচ্ছে শব্দভিত্তিক আওয়াজ ভিত্তিক যেটার জ্ঞান আজকের বিজ্ঞানীদের নাই কিছু জ্ঞান সেটা কি আজকে এখানে যদি কোনো চাইনিজ বসে থাকে ও শুধু আমার আওয়াজই শুনতে পাবে আওয়াজ কি বলছে আওয়াজ শব্দ এখানে যদি এখন একটা চাইনিজ বসে বক্তব্য দেয় তাহলে আপনি খেলে আওয়াজ শুনতে পাবেন কিছু বুঝতে পারবেন তাহলে আমি আলটিমেটলি একটা আওয়াজ উচ্চারণ করতেছি যেটা আপনি বুঝেন কিন্তু আর একজনের কাছে